বের হ।
কই যাবো আমি? এটা তো আমার জামাইয়ের বাড়ি।
এই এই রাক্ষসী, হ্যাঁ তোর তো জামাই নাই, তোর জামাই বাড়ি এসে কোথা থেকে রে? হ্যাঁ বের হ, বের হ আমার বাসা থেকে। আমার বাসা তীর সীমানায় যেন তোরে আমি না দেখি, যদি দেখছি না তোরে আমি। বের হ, বের হ।
এখন এত কথা বলার সময় নাই, এই জায়গায় একটা মিনিটও সময় নষ্ট করা যাবে না। পুলিশ আমাদের পিছনে ঘুরতেছে, যে কোনো মুহূর্তে পুলিশ এখানেও আসতে পারে। কাজ করো, টাকার ব্যাগ কর,
আমি তো সব গুছগাছ করে রাইখা দিছি
গুছগাছ করছো? তাহলে টাকার ব্যাগটা আর কাপড় চোপড় গুছায় রাখছো না, নিয়ে আসো তাড়াতাড়ি, এক্ষুন বাইরে তুই তাড়াতাড়ি করো।
সব।
আপনি কে?
আমি আপনার শ্বশুর বাড়ির কুটুম বললাম না, আপনারও শ্বশুর বাড়ির, আপনারও শ্বশুর বাড়ির।
না,
বসেন, অনেকদিন যাবৎ খুঁজতেছি আপনাদেরকে, বুঝলেন নাই?
আপনি কে? কে কে স্যার?
শ্বশুর বাড়িতে মানে এই যে সুন্দরবন থেকে হরিণ নিয়ে আসছি, হরিণ জবাই করে হরিণের হরিণের মাংস খাওয়াবো আপনাদেরকে। এটা এটা কিছু না, এটা যে চাপ কলের মেশিন, মাঝে মাঝে পানির ডিস্টার্ব হইলে চাপ কলের এই যন্ত্র দিয়ে কলটা ঠিক করা হয়।
এই রাক্ষসী, রাক্ষসী পোড়ামুখী আমার সর্বনাশ করে লাইছে গো। এই রাক্ষসীর ঘরে রাক্ষসী আমার এক সপ্তাহ হইতে না হইতে আমার জামাইটারে খেয়াল আইছে। এত বছর ধরে সংসার করি, আমার জামাই একটা উষ্টা পর্যন্ত খায় না। এই রাক্ষসী আইতে না আইতে আমার জামাইটারে শেষ করছে গো। এই ডাইনির বাচ্চা ডাইনি, আমার জামাইটারে খাইয়া তুই এখন ঘরের মধ্যে লুকাইছস। ডাইনির ঘরের ডাইনি, বাইরে।
কি হয়েছে আপা?
কি হইছে? হ্যাঁ আমার জামাইটারে তো খাইছস, আলা বুঝছস নাই? তুই যেদিন ঘরে ঢুকছস না ওদিনই আমি বুঝছি তুই অপায়া অলক্ষী, তোর কপালে স্বামী নাই। আলা বুঝছস না? এক সপ্তাহ হইতে না হইতে তুই আমার জামাইটারে
কি মানে?
মানে কিচ্ছু বুঝছিস না। হ্যাঁ আমার জামাইটা লাগে আমি কত বছর সংসার করি, এখন পর্যন্ত আমার জামাই একটা উষ্টা পর্যন্ত খায় নাই। আর তুই ঘরে আইতে না আইতে এক সপ্তাহ হয় নাই আমার জামাইটা শেষ করে লাইছস গো। আমি কি করবো?
জামাই কি তোমার একলা, আমার না?
আমার তো তুই বিধবা বানাই দিছস।
বিধবা মানে?
বিধবা মানে এখন আর কিচ্ছু বোঝো না, লেদা খোকো তুমি। হ্যাঁ
সকালে তো ভালো মানুষ আমার সাথে কথা বলে গেল।
আমিও তো দেখছি এই সকালবেলা তোমার লাগে কথা বলে গেছে, আমি ওই সময়টাই বুঝছি তুই আমার জামাইটারে খাবি। হ্যাঁ ওরে রাক্ষসীর ঘরে রাক্ষসী, আমার জামাই খাইছস, আমার সংসারটা খাইছস, কি তুই আমার খাওয়ার লাগে বাড়িতে আসছস? হ্যাঁ তুই আমার বাড়ি থেকে বাইরা, আমার বাড়ি থেকে তুই বের হ, নয়তো কালকে শুনবো যে আমিও নাই। বের হ, তুই বের হ, বের হ।
কই যাবো আমি? এটা তো আমার জামাইয়ের বাড়ি।
এই এই রাক্ষসী, হ্যাঁ তোর তো জামাই নাই, তোর জামাই বাড়ি এসে কোথা থেকে রে? হ্যাঁ বের হ, বের হ আমার বাসা থেকে। আমার বাসা তীর সীমানায় যেন তোরে আমি না দেখি, যদি দেখছি না তোরে আমি। বের হ, বের হ।
মিম, হ্যাঁ মিম।
হ্যাঁ চলে আসছো তুমি?
হ্যাঁ,
ও ওই রাক্ষসীরা যে কিভাবে বাই করছে তুমি জানো? কি কষ্ট হইছে আমার।
এখন এত কথা বলার সময় নাই, এই জায়গায় একটা মিনিটও সময় নষ্ট করা যাবে না। পুলিশ আমাদের পিছনে ঘুরতেছে, যে কোনো মুহূর্তে পুলিশ এখানেও আসতে পারে। কাজ করো, টাকার ব্যাগ কো
আমি তো সব গুছগাছ করে রাইখা দিছি
গুছগাছ করছো? তাহলে টাকার ব্যাগটা আর কাপড় চোপড় গুছায় রাখছো না?
সব।
নিয়ে আসো তাড়াতাড়ি, এক্ষুন বাইরে তুই তাড়াতাড়ি করো।
ওরে ধরো,
দাও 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 দাও,
অনেক ভারী।
এখান থেকে যায় নেই, নতুন কাজের সন্ধান ধরবো আবার আরেকটা।
চলো শোনো, যাই কিন্তু আমরা ট্যুরে যাবো।
গেট খুলো, গেট খুলো।
হ্যাঁ
ঠিক আছে চল।
চল আসো আসো আসো।
সালামু আলাইকুম, ভালো আছেন?
আপনি কে?
কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই আমার শ্বশুর বাড়ি যাচ্ছি আমি।
কোথায়? শ্বশুর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ফাইন। আর শ্বশুর বাড়ি নেওয়ার জন্যই তো আসছি, একেবারে পুরা সাজাও গোজাও করে সবকিছু কমপ্লিট করে নিয়ে আসছি, শ্বশুর বাড়ি নিয়ে যাব।
আপনি কে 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 আপনি?
হ্যাঁ, আপনার শ্বশুর বাড়ির লোক,
শ্বশুর বাড়ির লোক?
আমার বাবার বাড়ির লোক।
আপনারও শ্বশুর বাড়ি, ওনারও শ্বশুর বাড়ি,
আমারও শ্বশুর বাড়ি মানে ওনারও শ্বশুর বাড়ি মানে
হ্যাঁ দুইজনেরই শ্বশুর বাড়ি।
বুঝতেছি না।
বুঝতে পারেন নাই?
না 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 না
হ্যাঁ বুঝতে পারেন নাই?
আচ্ছা আপনি বসেন, আমরা আসি।
না,
হ্যাঁ আসো।
কোথায়?
ওই
আমার
ওই যে শ্বশুর বাড়ি নিয়ে যাবো আপনাকে।
আপনি কে?
আমি আপনার শ্বশুর বাড়ির কুটুম বললাম না, আপনারও শ্বশুর বাড়ির, আপনারও শ্বশুর বাড়ির।
না,
বসেন, অনেকদিন যাবৎ খুঁজতেছি আপনাদেরকে, বুঝলেন নাই?
আপনি কে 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 স্যার?
শ্বশুর বাড়িতে মানে এই যে সুন্দরবন থেকে হরিণ নিয়ে আসছি, হরিণ জবাই করে হরিণের হরিণের মাংস খাওয়াবো আপনাদেরকে। এটা এটা কিছু না, এটা যে চাপকলের মেশিন, মাঝে মাঝে পানির ডিস্টার্ব হইলে চাপকলের এই যন্ত্র দিয়ে কলটা ঠিক করা হয়।
স্যার স্যার আমি তো কোনো দোষ করি নাই,
এই নড়াচড়া করবা না।
আমি তো কোনো দোষ করি নাই স্যার।
এই কনস্টেবল ফরহাদ, গেট লাগাও।
স্যার আমার তো কোনো দোষ নাই স্যার.
নড়াচড়া করলে পা ভেঙে ফেলাইবা।
Sir sir
Charlie six,
sir
আপনি কি পেট্রোল ডিউটিতে আছেন? হ্যাঁ, এই যে উত্তরপাড়া আপনার ওই যে জামে মসজিদের পাশে যে গার্মেন্টসটা, গার্মেন্টসের সাথে যে বাড়িটা, এই বাড়ির গেটে গাড়িটা নিয়ে আসেন। Quick.
sir sir এগুলো কি বলেন স্যার?
Okay, over.
স্যার এগুলো কি বলতেছেন স্যার?
কান্না পাইতেছে না?
স্যার আমরা তো কোনো দোষ করি নাই স্যার, আমরা তো কোনো আসামি না স্যার।
না না না, আপনি তো কাকরাইল মসজিদের ইমাম সাহেব, আর উনি হইল আমেনা বেগম মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল আম্মা জান নাকি?
স্যার
হ্যাঁ,
স্যার স্যার আমার মাফ করে দেন স্যার।
গুলি করে দেবো কিন্তু। পাঁচ পাঁচ।
ব্যাগটা খোলেন তো, চেনটা খুলে দেখেন ভিতরে।
স্যার কিছু নেই, কাপড় চোপড় স্যার। স্যার আমাদের কাপড় চোপড় এটার ভিতরে স্যার।
আল্লাহ,
স্যার পুরো টাকা স্বর্ণ স্যার।
এত টাকা কেন?
ওই যে আমাদের দেশে একটা জায়গা বিক্রি করছি তো,
কত টাকা?
ওইখানে প্রায় অনেক টাকা স্যার, প্রায়
হুম, কোন দেশে? আমেরিকায়? সিঙ্গাপুর? থাইল্যান্ড? তাহলে কোথায়?
আমাদের গ্রামের বাড়ি স্যার।
গ্রিনল্যান্ড। এই বাইরে কিন্তু গাড়ি গেটের সামনে,
আচ্ছা আমি আমি যাই,
এখানে দাঁড়া।
স্যার আমার কোনো দোষ নাই স্যার, সব আমার বউর দোষ স্যার।
কতদিন যাবত এই ব্যবসা?
চার পাঁচ বছর স্যার।
চার পাঁচ বছর।
ও স্যার,
কতগুলি পরিবারের চোখের মধ্যে কান্না আনছস, কতগুলি পরিবারকে ধ্বংস করছস, কতগুলি মেয়ের জীবন ধ্বংস করছস।
স্যার স্যার আমার কোনো দোষ নাই, সব আমার বউ আমার শিখাই দিয়েছে স্যার। ওইটা দেখেন স্যার, সব আমার বউর দোষ স্যার।
আমি কিছু করে নাই স্যার, সব ওর দোষ।
সত্যি স্যার বিশ্বাস করেন, এই কাজের লেগে আমার উৎসাহ দিত, বুঝছেন স্যার। এক আমার বয়স পঁয়ত্রিশ স্যার।
বয়স কত তোর? পঁয়ত্রিশ।
ও ও স্যার, স্যার মাইরেন না স্যার।
উৎসাহ দিত আর তুই করতি,
স্যার স্যার
উৎসাহ দিত আর তুই করতি। হ্যাঁ, তুই কি জানস যে আইনের চোখে পুলিশের চোখে ফাঁকি দেওয়া কোনোভাবেই সম্ভব না? বুঝস?
স্যার আমি ভালো আছিলাম।
তোরে খুঁজতে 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 তখন দুইটারে এ যাবৎ ঢাকা শহরের কোনো জায়গা বাদ রাখি নেই, ঠিক আছে? সোর্সের মাধ্যমে জানতে পারছি যে তোরা এখানে অবস্থান করতেছস। এই এক বছরের মধ্যে পিছনের বাদ, এই এক বছরের মধ্যে তিন তিনটা বিয়ে করছস এবং তিনটা মেয়ের এই বিয়ের ফাঁদে ফালায়া প্রেমের প্রতারণা কইরা তাদের কাছ থেকে একজনের কাছ থেকে ষাট লক্ষ টাকা লাস্ট যেটা।
তুমি তিন দিন তুমি তিন তিনটে বিয়ে করছো?
বস। এই
নাটক করস
ডিম চিনস? হুম, সবচেয়ে বড় ডিম কি জানোস? রাজা হাঁসের। ওই রাজা হাঁসের ডিম এমন জায়গাটা দিব না বাইর করতে পারবি না।
স্যার।
চুপ। একজনের কাছ থেকে নিছস মানে একেবারে লাস্ট যেটা ষাট লক্ষ টাকা, আর একজনের কাছ থেকে নিছস চল্লিশ লক্ষ টাকা, আর একজনের কাছ থেকে নিছস প্রায় কত বাষট্টি লাখ টাকা, বাষট্টি লক্ষ টাকা। এই টাকাগুলি কি করছস
স্যার আমি একটা কথা বলি, আমি না ভালো ছিলাম, আমার বউ আমারে কিভাবে এগুলাতে উৎসাহ দিত জানেন স্যার?
বল, কিভাবে বল।
তাহলে একটু শুনেন স্যার।
এই যে একটা লোক একটা কাজ করে তিন মাসে ছয় মাসে আর একটা কাজের কোনো খবর থাকে না। টাকা যতক্ষণ আসে ততক্ষণ নাক টেনে ঘুমাইবো আর বউ নিয়ে এনজয় করবো। টাকা শেষ আবার পাগলের মতো হয়ে যাবো, কোথায় কাজ আছে কোথায় কাজ আছে কাজের লইগা। মানে সে এক টাকা শেষ করতে না করতে আরেকটা কাজে চিন্তা ভাবনা কইরা রাখে যে এই কাজটা শেষ করে ওইটা ধর্ম না, তা করবে না। এই শুনছ কি বলি? মরার মতো ঘুমাইতেছে নাক টেনে না, মনটাই চাইতেছে ভালো ইচ্ছা পাতে। এই কি তোমার খবর কি?
বুঝলাম না, টানাটানি করতেছো এরকম?
আমি টানাটানি করতেছি? হ্যাঁ, আর কত ঘুমাইবা?
আসো তুমি ঘুমা,
আমি আমি ঘুমামো? হ্যাঁ আমি ঘুমামো। চারটা মাস ধরে তুমি ঘুমাইতাছো, কি আর কোনো কাজের ধান্দা মান্দা করতে পারো না? হ্যাঁ, খোঁজ খবর রাখতে পারো না?
আমার কাছে কোনো কাজ নাই আপাতত।
শোনো, আমি একটা কাজ নিয়ে আইছি।
রাও তোমার কাজ, হাতে পাঁচ লাখ আছে খরচ করলে।
আপনি পাঁচ লাখ আছে খরচ করে লই। হ্যাঁ, কয় টাকা আছে? মাত্র পাঁচ লাখ। দুই দিন বাইরে গেলেই শেষ। উঠো, উঠো না,
আর কি হয়েছে বলো তো, এরকম করতেছো কেন?
তোমার কিন্তু আমি বালির জাতা দিয়ে মাইরালাম মক্কারে। তারপর আর একটা বিয়া কইরা ওই জামাইরে নিয়ে এগুলো করবো। তুমি কি এটা চাও?
আচ্ছা ক কি হয়েছে?
শোনো আমার দিক দেখো, ওই যে উত্তরপাড়া আছে না, উত্তরপাড়া একটা মেয়ে আছে, ওর জামাই আমেরিকা থাকে, মাসে ডলার পাঠায়, অনেক বছর হয়েছে গেছে।
হুম
শোনো তোমার বলি কি, ওইখানে যাইয়া আমি সবকিছু ম্যানেজ করব মেয়ের সাথে, তুমি শুধু যাবা, বিয়া করবা আর নিয়ে আসবা, আর রিলেশনটা পাকা রাখতে হবে। ওকে?
ঠিক আছে
রিলেশন কেমনে করবা, কোথায় দেখা করবা, কোন দিন করবা, কিভাবে করবা, কি কোন পরিস্থিতিতে করবা, সব আমি ফাইনাল করে দেব।
ঠিক আছে ঠিক আছে,
হুম, একটু ঘুমটা ভাঙবো এখন, শুনছো?
শুনছি।
ওঠো, ফ্রেশ হও।
আচ্ছা ফ্রেশ হও একবার আসলাম, একবার একবার আমরা একবার প্লিজ।
তুমি না ঘুমাইছো, এই কিন্তু শেষবার।
আচ্ছা ঠিক আছে,
হুম, তারপর ওইটা উত্তরপাড়া যাইবা।
আচ্ছা ঠিক আছে, আস।
ও তাহলে মূল ঘটনার মেন রাইটারই আপনি, গল্পটা আপনি লেখেন আর ওরে দিয়ে শেষ করেন। হ্যাঁ,
স্যার
এই এর বাইরে নিয়ে যাও।
স্যার ওরে ধরে নিয়ে যান, আমার ছেড়ে দেন
মহিলা কনস্টেবল আছে না বাইরে?
স্যার, আমার ছেড়ে দেন, ওরে ধরে নিয়ে যান, ওই তো সব মেন আসামি
থানায় নিয়ে বুঝাবো কে মেন আসামি।
স্যার, আমার কোনো দোষ নাই স্যার।
এই আপনারা কি কোলে করে নিতে হবো?
কিছু।
আবার এই কনস্টেবল ফরহাদ, এদিকে আসেন। এগুলো নিয়ে যান, টাকাগুলো নিয়ে যান।
Yes sir.
হ্যান্ডকাপ লাগাইছেন ওদেরকে?
হুম হুম হ্যান্ডকাপ লাগা গাড়িতে উঠাই দিয়েছে।
দেখবেন দম না দেয়।